জি, জি, আলহামদুলিল্লাহ, উপরওয়ালার অশেষ মেহেরবান। আমি আমাদের আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে, আমির হুমায়ুন চৌধুরীর নেতৃত্বে আমরা একটা প্যানেল গঠিত হয়েছে। ওই গঠিত ওনারা আমাকে সুযোগ দিয়েছেন, সেজন্য প্রথমে সর্বপ্রথম আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আসলে চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের দাবি হচ্ছে ওজন স্কেল। আপনি হয়তো জানেন যে আমার সিএনএফ একটা আমার বিজনেস, সিএনএফ এজেন্ট হিসেবে আমি বিজনেস পরিচালনা করছি, এটার আমি একজন কার্যনির্বাহী সদস্য। তো ওজন স্কেলটা কিন্তু আমরা বেশি সাফারার, আমরা নিজেরা। এবং আমি খাতুনগঞ্জ থেকে উঠে আসা সন্তান, তো যে কারণে খাতুনগঞ্জে আমাদের সবারই একটাই দাবি, ওজন স্কেলটা আমাদের তুলে দিতে হবে। আমাদের বাংলাদেশে কোথাও এই ওজন স্কেলটা নেই। তো যেহেতু দেশ একটা, কেন এখানে ভিন্ন বিমাতাসুলভ আচরণ আমাদের চট্টগ্রামবাসীর প্রতি হচ্ছে? আমাদের মেইন এজেন্ডাতে আছে, আমাদের ইশতেহার আপনারা হয়তো পেয়েছেন, অফিসে অফিসে চলে যাচ্ছে, এটা আমাদের মেইন এজেন্ডাতে আছে। ইনশাল্লাহ আমরা আশা করছি আমাদের যে ডাইনামিক লিডার, আমাদের আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, আমাদের আমিনুল হক সাহেব, আমাদের আমজাদ ভাই সহ এবং আরো যারা নেতৃবৃন্দ আছে সবাই মিলে আমরা আশা করছি ও খুব অতি শীঘ্রই আমরা নির্বাচিত হয়ে আসলে ওজন স্কেল আমরা তুলে দিতে পারবো। সরকারের বিভিন্ন মহলে, উচ্চ মহলে কথা বলে এটা আমরা তুলে দেবো ইনশাল্লাহ।
আপনাদের ইশতেহারে রাখছেন যে মার্কেটের সামনে ভ্যান গাড়িগুলো যে বসছে বর্তমানে সন্ধ্যাকালীন, এগুলাকে আপনারা যখন নির্বাচিত হয়ে আসবেন তখন এই ভ্যান গাড়িতে যারা ব্যবসায়ী করে, ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, এদের জন্য আপনাদের বিকল্প পরিকল্পনা হিসাবে কি নিয়ে?
আসলে আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছিল। তো এখানে আমরা দেখি এই ভ্যান মার্কেট সব জায়গায় আছে, তবে সেটা হচ্ছে একটা লিমিটেড সময় নিয়ে। হলিডে মার্কেট বলি আমরা, ব্ল্যাক মার্কেট বলে বিভিন্ন দেশে, সানডে মার্কেট বলে, স্যাটারডে মার্কেট বলে। এভাবে আমরা আমাদের যে মূল ব্যবসায়ীরা ব্যবসার পরে 8টার পর থেকেও কিন্তু আমরা এই বিজনেসগুলো আমরা করতে পারি। আমি কোনো অবস্থাতেই তাদেরকে তুলে দেওয়ার বিপক্ষে না, তাদেরকে একটা সিস্টেমের আওতায় নিয়ে এসে তাদের ব্যবসাও যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের মূল ব্যবসায়ীরাও যাতে বিজনেস করতে পারে, সেদিকে আমাদের সবার খেয়াল থাকবে।